তো আজকে যে গীতার যে নবম অধ্যায় 23 নম্বর শ্লোক, এখানে সেই বিষয়েই ডিসকাস করা আছে। তোমার সময় না হলে তুমি কিছুতেই জানতে পারবে না কে ভগবান। আমাদের বারবার এই যে জন্ম, এই জন্ম কেন? অনেক মহাত্মা মহাজনরা বলছেন যে আমরা জন্মগ্রহণ করি, আমাদের একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে ভগবানকে জানা। ঠাকুর রামকৃষ্ণদেব বলেছেন, সমস্ত সবাই সব মহাজন বলেছেন যে ভগবানকে জানার উদ্দেশ্য নিয়েই আমরা বারবার এই পৃথিবীতে আসি এবং আমাদের মুখ্য কারণ ভগবানকেই জানা। বাকি আর যা করছি এগুলো জাস্ট করছি, কিন্তু এগুলো তো আসল কাজ নয়। আসল কাজ হচ্ছে ভগবানকে জানা। তাহলে ভগবানকে জানা, কে ভগবান? তাহলে শাস্ত্র কি বলছেন? প্রাণহি ভগবান ঈশ্বর, প্রাণী ভগবান। এবার আমরা কি করি, কোন মূর্তিরূপ ভগবানকে জানার চেষ্টা করি। সেটা কালী হতে পারে, দুর্গা হতে পারে, শিব হতে পারে, কৃষ্ণ হতে পারে, বিষ্ণু হতে পারে, ব্রহ্মা হতে পারে, তাই না? আমাদের এই ভুলটা হয়ে যায়। এখানে ঠিক ভুল আমি বলবো না, কারণ বহু জন্মানি ব্যতীতানি হয়ে যাওয়ার পর তো তুমি ভগবানকে জানবে। যতদিন প্রপার পরিশুদ্ধ না হচ্ছি ততদিন জানতে চাই। এইবার ভগবানকে জানা মানে কে ভগবান তাকে জানা। প্রাণহি ভগবান ঈশ্বর, প্রাণী ভগবান তখন জানতে পারে মানুষ। তারপরে তো তার উপরে কাজ করতে হয়। এবার যতদিন ভগবানকে জানতে হবে, তাহলে ফুল বেলপাতা মূর্তি এ দিয়েই ভগবানকে জানতে চাই। আর মা মা করি বা বাবা বাবা করি, এটা কিন্তু প্রয়োজন আছে, এরকমটা না কি প্রয়োজন নেই, কারণ আমি অতটা বুঝতে পারছি না এখন। গীতার যে নবম অধ্যায় 23 নম্বর শ্লোক, এখানে সেই বিষয়েই ডিসকাস করা আছে। অসাধারণ জায়গাটা, তোমরা শুনলে বুঝতে পারবে। মোক্ষ প্রাপক বিধি বিনা ভজনা করে, অবিধিপূর্বক ভজনা করেন। অবিধিপূর্বক হচ্ছে মোক্ষ যাহাতে হয় তাহা ভজনার বিষয় নয়, তাহা সাধনার বিষয় নয়, সেটাই হচ্ছে অবিধিপূর্বক। আর বিধিপূর্বক হচ্ছে মোক্ষ কিভাবে হবে এটাকে জানা। তাহলে এখানে সুরধ্বনি গীতা তাৎপর্য করছেন পঞ্চানন বাবা, ভক্তি ও শ্রদ্ধার সহিত যাহারা ব্রহ্মা বিষ্ণু আদি অন্য দেবতার পূজা রূপেও আমাকে ভজনা করেন, অর্থাৎ আমাকে প্রকৃত রূপে পরমাত্মভাবে ভজনা না করিয়া যাহারা অন্য দেবতা রূপে ভজনা করেন, তাহারাও আমাকেই ভজনা করেন বটে, কিন্তু উহা অবিধিপূর্বক ভজনা করা, অর্থাৎ উহাতে মোক্ষ প্রাপ্তির উপায় রূপে ভজনা করা হয় না। এবং এইরূপ বিধি অনুযায়ী যে পূজা বা ভজনা করা হয় তাহাকেই প্রকৃত পূজা বলে। সাধনা দ্বারা আত্মধ্যান পরায়ণ হইয়া, এইবার দেখো বিধিপূর্বক সাধনাটা কি, এবার সেটা বলছেন, সাধনা দ্বারা আত্মধ্যান পরায়ণ হইয়া যে ভজনা করা হয় তাহাকেই মোক্ষ প্রাপক বিধিরূপ ভজনা বলে। এবং এইরূপ বিধি অনুযায়ী যে পূজা বা ভজনা করা হয় তাহাকেই প্রকৃত পূজা বলে। অন্য প্রকারে যাহা পূজা করা হয় উহা গৌণ পূজা মাত্র, কারণ ওই পূজার মতে পত্র পুষ্পাদি তাহাতে প্রকৃত ভক্তির সহিত অর্পিত হয় না। এইবার পত্র কি, পুষ্প কি, জল কি, এটা তো যোগী জানেন। আর যারা অযোগী তারা পাতা বলতে তুলসী পাতা, বেল পাতা, জল বলতে গঙ্গার জল, তাই না? পুষ্প বলতে গাছের ফুল, কেমন? পত্র বলতে অম্রপত্র, পাঁচটা পাতা, আমের পাতা, বেল পাতা, ওই আমরা ঘটে দেই না আমের পল্লব, ওইগুলো নিয়ে এসে দেয়। বুঝতে পেরেছ? একটা ঘট বসায়, ওটা ঠাকুর, বুঝলা? আমের পল্লব পাঁচটা। এখানেও দেখো না বুঝে পঞ্চপ্রাণকে বা পঞ্চমহাভূতকেই ইন্ডিকেট করছে।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্তক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা 8টা থেকে রাত 9টা অবধি। আসুন, ক্লাসে দেখা হবে।
তাই না? পত্র পুষ্পাদি তাহাতে প্রকৃত ভক্তির সহিত অর্পিত হয় না। এবার ভক্তিটাই তো জানা নেই, ভক্তিটা কখন আসে? তবে গিয়ে তো এগুলো ভক্তি ভাবে তুমি দিতে পারবে। এখানেও ভক্তি আছে, চঞ্চল মনেরও ভক্তি আছে। চঞ্চল মনও কিন্তু পত্র পুষ্প জল এগুলো দিয়ে থাকেন। আবার দেখো, তুমি যখন প্রাণের সাধনা করতে যাচ্ছ, তখনও কিন্তু ভক্তি আছে, তা অনেক ওপরের বিষয়। যোগীর যে ভক্তি, সেটা হচ্ছে তিনি যখন কুটস্থে লাগিয়ে আছেন, কুটস্থ থেকে আর নামছেন না, এই সময়টা অ্যাকচুয়াল ভক্তি আসে। সেই সময় যোগীও কিন্তু পত্র দেয়, পুষ্প দেয়, জল দেয়। সেটা কি সেটাও বলা হবে, সেটাও জানানো হবে যে ওই পত্র কি, ওই পুষ্প কি, ওই জল কি। সংযতাত্মা হইয়া প্রাণের সংবর্ধন রূপ প্রকৃত পূজা দ্বারা পুষ্পাদি তাহাতে অর্পণ করিতে হইলে মোক্ষ প্রাপক বিধিরূপ সাধন পথ অবলম্বন দরকার। ইহার দ্বারাই প্রাণের সম্যক প্রকার বৃদ্ধি, স্থিতি বৃদ্ধি, বৃদ্ধি মানে স্থিতি বৃদ্ধি রূপ সংবর্ধনা প্রকৃত পূজা হইয়া থাকে। নতুবা বিধিহীন ধ্যানহীন গৌণ পূজার দ্বারা আত্মরূপের ধ্যানই প্রকৃত ধ্যান। ভগবানকে প্রকৃত রূপে মোক্ষ প্রাপ্তি রূপে প্রাপ্ত হওয়া যায় না। তাহলে প্রথমেই তো আমাদের ভুল হচ্ছে যে ভগবানকে জানা। এইবার এটাই তো প্রথম ভুল, ভগবানকে জানতে গিয়েই বাইরে দেখতে পাই, আর বাইরের ভগবান একটা মাটির মূর্তি করে তাকেই, কিন্তু কথাটা কে ভগবান তাকে জানা। এ কারণে উক্ত হইতেছে যে তাহারা অবিধিপূর্বক ভজনা করেন। উপরিউক্ত শ্রদ্ধাযুক্ত ভজনা বা গৌণ পূজা যে অকরণীয় তাহা নহে, বিশেষ সাধন পথ অনাবলম্বীর উহা অবশ্যই করণীয়। যাহারা এই বিশেষ বিশেষ সাধন পথ জানেন না তাহাদের উহা অবশ্যই করণীয়, কারণ ওই গৌণ পূজার দ্বারা ভগবত কৃপায় শ্রদ্ধার দৃঢ়তা হয়। শ্রদ্ধার দৃঢ়তা হইলে তখন মোক্ষ প্রাপ্তির ইচ্ছা প্রবল হয়। তাহলে যখন মোক্ষ প্রাপ্তির ইচ্ছা আসছে না তখন আমরা ভগবানকে জানতে চাই, আর যখন মোক্ষ প্রাপ্তির ইচ্ছা আসছে তখন আমরা কে ভগবানকে জানতে চাই, কে ভগবান, উল্টে যায় জিনিসটা, কেমন? এবং তাহারা কি করেন, সদ্গুরু কর্তৃক সাধন পথ রূপ মোক্ষের উপায় জানিতে পারা যায়। গুরু উপদেশে প্রকৃত ভগবত, তদনন্তর গুরু উপদেশে প্রকৃত ভগবত ভক্তি অর্থাৎ সংযতাত্মা হইতে পারিলে আত্মনারায়ণের প্রাপ্তি অর্থাৎ মোক্ষ প্রাপ্তি হইয়া থাকে। তাহলে এইবার তোমার মোক্ষ প্রাপ্তি হবে কবে? যবে তুমি কে ভগবানকে খোঁজ করবে, ভগবানকে না, কে ভগবান, একটু উল্টে যাবে।
যেহেতু আমি সর্বযজ্ঞের ভোক্তা এবং প্রভু অর্থাৎ স্বামী, কিন্তু তাহারা আমাকে যথার্থ রূপে জানেন না, এই জন্যই পুনরাবর্তিত হইয়া থাকে, মানে বারবার জন্মগ্রহণ করিয়া থাকে। তাৎপর্য এই, ভক্তিপূর্বক অন্য দেবতার পূজা করাটা ইহাও তাহারই পূজা। তাই বলিতেছেন, আমি সকল যজ্ঞের ভোক্তা এবং প্রভু, কেননা একমাত্র আমি ছাড়া যখন অপর কিছুই নাই এবং বায়ুরূপী দেবতাগণ যখন আমারই গুণস্বরূপ মাত্র, আমারই গুণস্বরূপ মাত্র মানে মূল যে প্রাণবায়ু তারই তো গুণে বাকি বায়ু, তাই না? বাকি 48 বায়ু। তখন দেবতাদের পূজাটিও আমারই গৌণ পূজা, আমারই গৌণ পূজা। তাহলে মানুষ যখন প্রথম জন্মায়, তাহলে যাহারা এই ধরনের পূজা করছেন তাহারা গৌণ পূজা করছেন এবং তাহারা কোনো না কোনো দিন মুখ্য পূজায় বা মুখ্য পূজায় আসবেন। সর্বপ্রকারে আমি একমাত্র ভোক্তা এবং প্রভু, অর্থাৎ সাগর যেমন নানা নদীর জল অধিকার করে, তদ্রূপ আমিও সকল যজ্ঞের ভক্তিরূপে অধিকারী। কিন্তু যেমন জ্ঞানহীন মূর্খগণ জানে না যে নানা নদী অপেক্ষাও মহান সাগর আছে এবং নানা নদীর জল ওই সাগরে গিয়া মিলিত হইয়া থাকে, ইহা যেমন তাহারা অবগত নহে, তদ্রূপ অন্য দেবতার পূজাকারীরাও আমাকে যথার্থ রূপে জানেন না এবং না জানার দরুন তাহাদের ভগবত প্রাপ্তিরূপ মোক্ষ না হইয়া তাহারা গতিশীল নদীর ন্যায় পুনরাবর্তিত হইয়া থাকে, মানে ভব নদীতে বারবার যাতায়াত করে থাকে, মানে বারবার জন্ম, বারবার মৃত্যু, বারবার জন্ম, বারবার মৃত্যু। দৈব যজ্ঞ পরায়ণ দেবার্চনাকারীগণ দেবলোক প্রাপ্ত হন, শ্রদ্ধাদি দ্বারা পিতৃগণের অর্চনাকারীগণ পিতৃপ্রাপ্ত হন। ভূতযজ্ঞ পরায়ণ ভূত পূজাকারীগণ ভূতলোক প্রাপ্ত হন, আর আমার অর্চনাকারীগণ অর্থাৎ পরমাত্মনিষ্ঠগণ আমাকেই প্রাপ্ত হন। দেবযজ্ঞ কি? দেবযজ্ঞ is equal to খেচরি সাধন, অর্থাৎ দ্বীপ শব্দে আকাশ, শরীরস্থ আকাশ তত্ত্বরূপ শূন্য মার্গে আজ্ঞাচক্রে যে স্থির বায়ু ক্রিয়া আছে, যাহা গুরু বলে দেবেন, সেই ক্রিয়াই দৈব যজ্ঞ। তুমি যতক্ষণ খেচুড়ি সিদ্ধ না হচ্ছে ততক্ষণ সে আকাশ তত্ত্বে, বোম তত্ত্বে পৌঁছাতেই পারছে না। আর বোম তত্ত্বে না পৌঁছালে তো আসল খেলাটা শুরুই হচ্ছে না। কেমন? আর দৈবী মূর্তি বিষয়ক ভজনাদি হইতেছে বাহ্যিক দৈব যজ্ঞ। ওই গুরুপদেশ ব্রহ্ম যজ্ঞকারী রূপ দেবার্চনাকারীগণ দেবলোক প্রাপ্ত হন, অর্থাৎ আজ্ঞা চক্র রূপ দেবলোকের স্থিতি প্রাপ্ত হন। পিতৃযজ্ঞ অর্থাৎ অন্ন দ্বারা পিতৃগণের শ্রদ্ধাদি ক্রিয়ায় স্থির ব্রহ্ম হইতেছেন অন্ন স্বরূপ। ওই স্থির ব্রহ্মরূপ অন্ন দ্বারা পিতৃগণের শ্রাদ্ধাদি করিতে পারিলে, অর্থাৎ পিতা হ বৈ প্রাণঃ, ক্রিয়াযোগ দ্বারা প্রাণরূপী পিতাকে বা অপানাদি পিতৃগণকে স্থির ব্রহ্মে লয় করিতে পারিলে ইহাদের অধোগতি রহিত হইয়া ঊর্ধ্বে স্থিতিরূপ, যিনি আমাকে ভক্তি সহকারে পত্র, পুষ্প, ফল ও জল প্রদান করেন, আমি সেই সংযতাত্মা ব্যক্তি কর্তৃক ভক্তিপূর্বক উপহার রূপে প্রদত্ত পত্র পুষ্পাদি গ্রহণ করি। এইবার দেখো যে এই যে বাহ্যিক, আমরা একটু আগে বলে গেলাম না যে আমরা পত্র দিই, পুষ্প দিই, আমের পল্লব দিই, হ্যাঁ হ্যাঁ, গাঁদা ফুল, হ্যাঁ, মা কি ভালোবাসেন? জবা ফুল। শিব কি ভালোবাসেন? ধুতরা নীলকণ্ঠ। কত বুদ্ধি আমাদের, দেখেছো? আমাদের বুদ্ধির সীমা নাই। এক এক ঠাকুর। আচ্ছা, যারা দেবী তারা লাল ফুল পছন্দ করে, যারা দেব মানে পুরুষ তারা সাদা ফুল, নারায়ণকে সাদা দিতে হয়। হ্যাঁ, কত কিছু আমরা করে ফেলছি, দেখছো? দেখছো? কিন্তু 3.5-4 ঘন্টা বসবো না মেরুদণ্ড সোজা করে, এইটা করবো না, বাকি সব করবো। যা যা আমরা মানে আবিষ্কার করব, ভগবানও হাসবে। হ্যাঁ, কালীরা জবা ফুল দাও নাই? ভগবান, ভগবানের এই মানে ছলা কলাগুলো এত মানে কি বলতো, তোমার সময় না হলে তুমি তোমার জায়গায় পৌঁছাইতেই পারবে না। সমাজ কিভাবে ক্রিয়েট করেছে আমাদের, তোমরা ভাবো। তুমি ছোটবেলাতে দেখছো মা বাবা মা কালীর সাধক, তারা লাল জবা, টকটকে লাল জবা ফুল তুলে তুলে দিচ্ছে, কখনো সাদা ফুল মায়ের চরণে দিতে দেখো না। তুমি তাই শিখছো, আমি তাই শিখছি। সোসাইটি কিভাবে শিখিয়ে দিছে? সোসাইটি এই জগৎ যা শিখাইছে তার সাথে কোনো মিল আছে?
আমি যখন ভাবি যে কি ষড়যন্ত্র করছে যে তোমার সময় না হলে তুমি কিছুতেই জানতে পারবা না কে ভগবান। সময় না হলে সত্যি যে তোমাদের যে কত সৌভাগ্য, সময় না হলে জানতেই পারবে না। হ্যাঁ, দুর্গাপূজা, কালী পূজা কি ঘটা করে, এই যে দুর্গাপূজা আসবে, উড়িয়ে বাস, বাঙালি পুরো পাগলা। লাস্টে দশমীর পরে পুরুষরা একটা টাকাও নাই, সব টাকা খরচা হয়ে গেছে, যা জমানো ছিল তাও খরচা হয়ে গেছে। আরে বাপরে, তুমি ভাবো কিভাবে আমাদের আটকায় রাখে পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, রিলেটিভ, সোসাইটি, সমাজ কিভাবে আমাদের আটকায় রাখে। দেখো, মূল আসল বিষয়টাই জানার আগেই মরে যায়, জানার আগেই মরে যায়, জানতেই দেবে না আসল বিষয়টা কি, তার আগেই কাইসা গেলাম, তাই না? কি ভাগ্য, কি ভাগ্য। আচ্ছা, এতটা তো ভাগ্য হলো কি মূল বিষয়টা তো জানতে পারলাম, কি বলো? এটাই বা কত কত জন্মের সুফল বলো তো, মূল বিষয়টা তো জানলাম। সবসময় কৃতজ্ঞ থাকবে, সবসময়। মূল বিষয়টা তো জানলাম। আর মূল বিষয়টা যখন জেনেই ফেলেছি তখন গুরু কোনো ব্যবস্থা করবে, সামনে যায় না রাইখো, কোনো তো ব্যবস্থা হবে, নাহলে এটাকে তোমাকে গুরু জানতেই দেবেন না। জব কর, জব কর, জব কর, সারাদিন ভগবান, এক এক সময় মনে হয় তুমি সবকিছু করো, আমি তো কারোর দোষ দেবো না, আমি তো তোমারই দোষ দেবো। আর তারপরে যখন তোমার দোষ দিতে যখন খুঁজবো সত্যি কি গুরু দায়ী, তখন দেখবো না গো আমি দায়ী, আমারই তো সময় নাই। প্রভু মালিক। চলো এটা পড়ে, এটা তোমাদের জানাই।
একটি ঘোষণা আপনাদের সবার জন্য। সুপ্ত ক্রিয়া, মেডিটেশন এবং অন্তর্মুখী প্রাণায়াম ক্লাসে আসতে চাইছেন? মঙ্গল, বুধ ও বৃহস্পতিবার আপনার বাড়ি বসেই জুম অনলাইনে এই ক্লাসটি করতে পারবেন। সময় সন্ধ্যা রাত 9টা অবধি।
8টা থেকে
আসুন, ক্লাসে দেখা হবে।